Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো সবাইকে জানাই শুভ মহানবমী। মহানবমীর অনেক শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। তোমাদের সবাইকে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সাবধানে থেকো। মা তোমাদের সবার মনের কামনা বাসনা পূর্ণ করুক। তো বর্তমানে আমরা যে পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি, তো সেই পরিস্থিতি থেকে আমার মতো আমি জানি যারা অনেকেই আছো, তাদের বর্তমানে হয়তো মার কাছে এটাই চাওয়া যে প্রত্যেক বছর আমাদের পরীক্ষাগুলো সম্পন্ন হোক, সুসম্পন্ন হোক এবং নির্বিঘ্নে আমরা পরীক্ষাগুলো দিই, রেজাল্টগুলো ঠিকঠাক ক্লিয়ার হোক, রেজাল্ট গুলোতে যেন কোনো দুর্নীতি না থাকে, একদম দুর্নীতি মুক্ত সুগঠিতভাবে সবকিছু সম্পন্ন হোক। কিন্তু জানি না সেটা কবে হবে। যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের সাথে শুরু করার আগে সবাইকে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন তারা WBCS ও UPSC সম্পর্কে যদি তোমাদের কিছু জানার থাকে বা যদি মনে হয় যে কোনো রকম ডাউট আছে, যেটা তোমরা প্রশ্নের মাধ্যমে আমাকে কমেন্ট সেকশনে লিখতে পারো, আমি তোমাদের সবার উত্তর দেওয়ার চেষ্টা করব। এছাড়াও আমার অনলাইনে ব্যাচ আছে, যারা পড়ার জন্য আগ্রহী প্রিভিয়াস কিছু ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবে। ডেমো ক্লাস দেওয়া আছে অলরেডি, তোমরা চাইলে জয়েন করতে পারো। কিন্তু এখানে একটা কথা একটু বলে রাখো, WBCS এর বর্তমান 2026-এর জন্য অনেকে আমাকে মেসেজ করেছো, তার মধ্যে কিছু জনকে আমি ওকে বলে রিপ্লাইও দিয়েছি, আমার অতটা মনে পড়ছে। তো তোমরা পুজোর পরে আমার সাথে যোগাযোগ করো। পুজোর পরে তোমরা একবার টেলিগ্রামে হোক বা হোয়াটসঅ্যাপে মেসেজ করেছো, আমি পেয়েছি, হোয়াটসঅ্যাপেও তোমরা মেসেজ করতে পারো। আমি তোমাদেরকে ব্যাচের টাইমিং সবকিছু বলে দেবো। কিন্তু সত্যি আমি মন থেকে চাইছি যে ব্যাচটা শুরু করার আগে যদি WBCS এর ডিটেলস notification টা অ্যাটলিস্ট বেরোতো, তাহলে মনে কোথাও গিয়ে আমরা একটা শান্তি পেতাম এবং সেইভাবে পড়াশোনাটা শুরু করতাম। বর্তমানে এমন একটা পরিস্থিতি দাঁড়িয়ে আছি আমরা, যেখানে আমাদের সামনে লক্ষ্যটা স্থির নয়, অর্থাৎ কোন টার্গেটে আমাদের হিট করতে হবে আমরা সেটা জানি না, মানে কোন ডেটে আমাদের পরীক্ষা, আমি যেটা বোঝাতে চাইছি তোমাদের সবাইকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা অনিশ্চয়তার মধ্যে আছি এবং WBCS পরীক্ষা নিয়ে আমি অনেকবার কথা বলেছি প্রত্যেকটা ভিডিওতে। তোমরা অনেকেই আমাকে বলো যে ম্যাম আপনি তো প্রত্যেকবারই বলেন যে এই এই কথাগুলো, কিন্তু দেখো WBCS পরীক্ষাটা তো এত বড় একটা পরীক্ষা এবং সেটা নিয়ে হচ্ছে হচ্ছে না, এবং আমরা হাত গুটিয়ে দিনের পর দিন বসে আছি এবং মানে কি বলবো, সেই চাকরি পাওয়াটা এখন অনেকটা ভিক্ষার জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, যে ভিক্ষা করলেও বোধহয় ভিক্ষা পাওয়া যায় কিন্তু চাকরিটা পাওয়া যাচ্ছে না। বর্তমানে এই পরিস্থিতি আমাদের, আমরা সবাই বুঝতে পারছি যে আমরা আস্তে আস্তে তলিয়ে যাচ্ছি, কিন্তু ওঠার চেষ্টা কেউ করছি না। কারণ WBCS পরীক্ষা 2023-এর ডিসেম্বরে লাস্ট হয়েছিল, 2024 আমরা ওয়েট করে কাটিয়েছি, 2025 আমরা ওয়েট করেই কাটাবো। এবং যারা যারা আমাকে আমার অনেক ভিডিওতে আগে কমেন্ট করেছিলে যে অক্টোবর মাসে notification বেরোবে পুজোর পরে বা ডিসেম্বরে ম্যাম প্রিলিমস পরীক্ষা হবে, তাদেরকে বলে রাখি তোমরা মিলিয়ে নিও। দেখো এই ওবিসি নামক নাটকটার জন্য হরে তরে এই বছরটাকেও কাটাবে। তোমরা দেখে নিও, এই বছরটাকেও কাটাবে এবং পরীক্ষা কিন্তু আদৌ হবে না, এটা তোমরা দেখে নিও। আমি আগে থেকে বলে রাখছি, এটা আমার একদম অনুমান, কিন্তু আমার মন এটা বলছে, ঠিক আছে? আচ্ছা, আর একটা কথা একটু তোমাদের সাথে আমি শেয়ার করব, যার জন্য ভিডিওটা করা, সেটা হচ্ছে আমারই ভিডিওতে একজন কমেন্ট করেছে, আমি একটুখানি পড়ে তোমাদেরকে বলছি। তার আমি দেখো আমার, তোমরা চাইলে আগের ভিডিওটা দেখে নিতে পারো, সেখানে কমেন্টটা কিন্তু আছে। তো আমি জানি না সেটা অ্যাকচুয়ালি সত্যি কি মিথ্যে, কিন্তু যেহেতু ভিডিওর কমেন্টটা এসছে এবং আমি কমেন্টটাকে পিন করে রেখেছিলাম, ঠিক আছে, বোঝার সুবিধার্থে। তো এক সেকেন্ড, জাস্ট মিনিট, আমি একটুখানি পড়ে তোমাদেরকে বলছি। ও মানে উনি দাবি করছেন, মানে যিনি কমেন্ট করেছেন, আমি তার নামটা সহযোগেই তোমাদের সাথে বলার চেষ্টা করব। তিনি দাবি করছেন যে তার কোনো এক রিলেটিভ আছে হয়তো পিএসসি অফিসে, যিনি হচ্ছে তিনি এ করেন, আমি পিন করে রেখেছি, আমি বলছি কমেন্টটা। পিএসসি ওবিসির অজুহাত দিয়ে আগামী 5 বছর কোনো নতুন নিয়োগের notification বের করবে না, রাজ্য সরকার পিএসসি কে নির্দেশ দিয়েছে। আমার একজন চেনা পরিচিত আছে নবান্নের অর্থ দপ্তরে চাকরি করে, সে বলল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত নিয়েছে যে পিএসসির কোনো নতুন নিয়োগের notification বের না করতে। আপনি খোঁজ খবর নিয়ে দেখতে পারেন, নবান্ন থেকে পিএসসি কে নির্দেশ দেওয়া হয়েছে, তাই পিএসসি আগামী 5 বছর ওবিসির অজুহাত দিয়ে কোনো notification বের করবেন না, 100% নিশ্চিত দিয়ে বলছি, ঠিক আছে? তো এটা সম্পর্কে আমি নিশ্চিত নেই, আমি আগেও তোমাদেরকে বলেছি, আমার আগের একটা ভিডিওতে নাম হচ্ছে আমি মেনশন করে দিচ্ছি, এখানে দেবার্য দত্ত 5624 সামথিং এরকম কিছু লেখা আছে, তোমরা দেখে নিতে পারো। আমার একটা আগের ভিডিওতে উনি কমেন্ট করেছেন, আমি সত্যি জানি না উনি কে, তবে উনি ভিডিওতে কমেন্ট করেছেন, আমি পিন করে দিয়েছিলাম কমেন্টটাকে। যেহেতু সত্যি সত্যি যদি এরকম কিছু হয়ে থাকে তাহলে আমাদের তো কপালে অশেষ দুঃখ আছে, মানে দুঃখের শেষ নেই যাকে বলে, ঠিক আছে? লাস্ট হয়তো আমাদের ওই ডেপুটেশনের পথ ধরেই যেতে হবে এবং ডেপুটেশন না দেওয়া অবধি হয়তো চাকরি পাওয়া বা পরীক্ষাই হয়তো হবে না, চাকরি পাওয়া তো দূরের ব্যাপার, পরীক্ষাই হয়তো হবে না, ঠিক আছে? তো আমি ভিডিওটা আর বড় করব না, আমি সবাইকে অনুরোধ করব পুজোটা ভালো করে কেটে গেলে তোমরা সবাই একজোট হয়ে, বা আমরা সবাই একজোট হয়ে, তোমরা বলাটা ভুল, আমরা সবাই একজোট হয়ে আমাদের WBCS পরীক্ষাটা যাতে অ্যাটলিস্ট হয় সে ব্যাপারে আমাদের উচিত পিএসসি দপ্তরে যাওয়া এবং সত্যি সত্যি মানে এই ব্যাপারগুলোকে সিরিয়াসলি নিয়ে সেই জায়গায় নিয়ে যাওয়া, কারণ চাকরিটা আমাদের বয়স পরপর বেড়ে যাবে এবং সবার বয়স বাড়বে, সময় কারোর জন্য থেমে থাকবে না। অ্যাটলিস্ট আমাদের হয়তো আর লাস্টে পরীক্ষাটাই দেওয়া হবে না, বা আমরা এখানেই এভাবেই থেমে থাকবো, ঠিক আছে? তো যাই হোক, আমি ভিডিওটা আর বড় করছি না, নেক্সট ভিডিওতে কথা হবে তোমাদের সবার সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Thank you.